মিথ্যাবাদী।
সবাই এক মিনিট নীরবতা পালন করি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটি দুঃখ সংবাদ। সবাই এক মিনিট নীরবতা পালন করি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
আচ্ছা, কেন নীরবতা পালন করলাম সেই কথাটা কি কেউ জানতে চাবেন না? দেখেন, সাকিব খানের যত ভালো ভালো মুভি আছে সবগুলো কেন আটকে যায়? তার প্রথম মুভি হচ্ছে যেটা সবচেয়ে অনেক ভালো লেগেছে আমার কাছে, তা হচ্ছে অগ্নিপথ।
I'm a beast, I'm a warrior, God in the jungle. Get in my way, can't stop, no rumble. Revenge for the weak, no mercy, I'm humble. Break weak minds as I leave you in the shambles. City to Dhaka, fellow শেষ নিঃশ্বাস। আশেপাশে সব আছে তবু নেই বিশ্বাস।
এই মুভিটা কেন আটকে রইল?
এইটাও সম্ভব?
আর আজকে থাম্বনেল দেখে তো বুঝে গেছেন যে কোন মুভি নিয়ে কথা বলবো। অন্তরাত্মা। অন্তরাত্মা কেন আটকে গেল, কি হয়েছে এই মুভি? এই সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও। অন্তরাত্মা হচ্ছে নির্মাণধারী বাংলাদেশি প্রণয়ধর্মী পারিবারিক নাট্য চলচ্চিত্র। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন ওয়াজেদ আলী সুমন এবং তরঙ্গ এন্টারটেইনমেন্ট ব্যানারের প্রযোজনা করেছেন সোহান আলী হোসেন। এতে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সাকিব খান ও দর্শনা বণিক। 2017 সালে সত্তা চলচ্চিত্রের পর এটি সোহানি হোসেন ও সাকিব খানের দ্বিতীয় প্রয়াস এবং 2004 সালের হৃদয় শুধু তোমার জন্য চলচ্চিত্রের পর শাহেদ শরীফ খান ও সাকিব খানের দ্বিতীয় প্রয়াস। 2021 সালের 21শে ফেব্রুয়ারি চলচ্চিত্রের কেন্দ্রীয় চরিত্রে অভিনয়ের জন্য অনলাইনে চুক্তিবদ্ধ হন ভারতের দর্শনা বণিক। পরের দিন 17ই ফেব্রুয়ারি এটির কেন্দ্রীয় চরিত্রের জন্য প্রযোজনা প্রতিষ্ঠান তরঙ্গ এন্টারটেইনমেন্টের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলেন সাকিব খান। এরপর এতদিনে চলচ্চিত্রটির নির্মাণের আনুষ্ঠানিক ঘোষণা ও প্রধান অভিনেত্রী দর্শনা বণিকের নাম প্রকাশ করা হয়। পরে 2021 সালের 28শে ফেব্রুয়ারি অভিনেতা শাহেদ শরীফ খান জাকের চরিত্রে চলচ্চিত্রটির চুক্তিবদ্ধ হন, যেখানে খল চরিত্রে অভিনয় করবেন তিনি। চলচ্চিত্রটির চিত্রগ্রহণের জন্য প্রাথমিক সূচি নির্ধারণ করা হয়েছিল 2021 সালের 1 মার্চ, তবে জটিলতার তা পিছিয়ে 2021 সালের 6 মার্চ নির্ধারণ করা হয়। এরপর 2021 সালে 5ই মার্চ চলচ্চিত্রটির কলাকৌশলীর চিত্রগ্রহণের উদ্দেশ্যে বাংলাদেশের পাবনায় যান এবং ওই দিন রাতে পাবনায় রত্নদ্বীপ রিসোর্ট চলচ্চিত্র মহরত অনুষ্ঠিত হয়। পরের দিন 6 মার্চ পাবনায় রত্নদ্বীপ রিসোর্টে চলচ্চিত্রটির আনুষ্ঠানিক চিত্রগ্রহণ অনুষ্ঠিত হয়। সেখানে অংশগ্রহণ করেন সাকিব খান ও শাহেদ শরীফ খান সহ অন্যান্য কলাকুশলীরা।
এরপর 7ই মার্চ শাকিব খান তার ফেসবুক ও ইনস্টাগ্রামে অ্যাকাউন্টে নতুন একটি অব্যয় প্রকাশ করেন, যা ইন্টারনেটে ভাইরাল হয় এবং সর্বমহল প্রশংসিত হয়। এছাড়াও 11ই মার্চ প্রধান অভিনেত্রী দর্শনা বণিক চিত্রগ্রহণ অংশগ্রহণ করেন। 2021 সালে 7ই এপ্রিল চলচ্চিত্রটির চিত্রগ্রহণ সম্পন্ন হয়। চলচ্চিত্রটির পরিচালক ওয়াজেদ আলী সুমন the daily স্টারকে বলেন, চলচ্চিত্রটির নির্মাণ পরবর্তী কাজ ভারতে চলছে। কোভিড-19-এর জন্য মহামারী নিয়ন্ত্রণে থাকলে চলচ্চিত্রটি আসছে ঈদুল ফিতর মুক্তি পাবে। 2021 সালের 3 এপ্রিল প্রণয়ধর্মীর একটি গানের দৃশ্যের চিত্রগ্রহণের সময় অভিনেত্রী দর্শনা বণিকের নখের আঁচড়ে বা চোখে আঘাত পান অভিনেতা শাকিব খান। পরে চিকিৎসা শেষে রত্নদ্বীপ রিসোর্টে বিশ্রামে যান তিনি। এতে স্থগিত করা হয় চলচ্চিত্রের দৃশ্যধারণের কাজ। 2021 সালের জুনের মাঝামাঝিতে চলচ্চিত্রটির জন্য প্রথম গান ধারণ করেন নাজমুন মনিরা ন্যান্সি। 2016 সালে বসগিরি চলচ্চিত্রের 5 বছর পর তিনি শাকিব খানের সঙ্গে কাজ করেন। রাখি যত্নে সারাদিন শিরোনামের ওই গানটিতে তার সঙ্গে দ্বৈতভাবে গেয়েছিলেন ভারতীয় কণ্ঠশিল্পী সমরজিৎ রয়। চলচ্চিত্রটি 2021 সালের ঈদ উল ফিতর মুক্তির প্রথম তারিখ নির্ধারণ করা হয়। পরবর্তী বাংলাদেশে কোভিড-19-এর দ্বিতীয় ঢেউয়ের প্রভাবে তা পিছিয়ে নেওয়া হয়। কোভিড-19-এর দ্বিতীয় ঢেউয়ের প্রভাবে কিছুটা কমলে মুক্তির তারিখ আবারও নির্ধারণ করা হয়।
করোনা যাওয়ার পরও কেন তা এই ছবি এখনও মুক্তি পায়নি তা আজও জানা যায়নি। কেন এমনটা প্রতিবারই শাকিব খানের সাথে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। আর একটা বিষয় বলার ছিল, যেটা হচ্ছে যে আপনাদের এ পর্যন্ত যে ভিডিওগুলো দেখেছেন এই শাকিব খানের কিন্তু অন্তরাত্মার শ্যুট করা ভিডিও এগুলো এই লুকই থাকবে অন্তরাত্মার মধ্যে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।